ভারতের অস্ত্রশস্ত্র নিয়ে খোঁজ খবর রাখছে স্বয়ং আমেরিকা। কারণ ভারত ইদানিংকালে এমন একটি অস্ত্রের পেছনে তারা ঝুঁকেছে, যে অস্ত্র যদি সক্ষম হয়ে যায় ভারত, সেক্ষেত্রে সারা বিশ্বব্যাপী তারা নিজেদের কর্তৃত্ব স্থাপন করে ফেলবে। কি অস্ত্র? ইতিমধ্যেই আপনারা জেনে গিয়েছেন যে অগ্নি 5 এই অস্ত্রটি বর্তমানে ভারতীয় সেনার রীতিমতো ব্রহ্মাস্ত্র এবং বেশ শক্তিশালী। এই অগ্নি 5 মিসাইল এখন MIRV সক্ষম ব্যালিস্টিক মিসাইল, এবং এই ব্যালিস্টিক মিসাইলের জোরেই কিন্তু রীতিমতো অন্যান্য দেশের থেকে অনেকটাই এগিয়ে গিয়েছে ভারতবর্ষ। শুধুমাত্র এই ধরনের মিসাইল রয়েছে আমেরিকা এবং তার সঙ্গে রাশিয়ার কাছে, বাদবাকি আর কাউরির কাছে এই ধরনের কোনো মিসাইল নেই। MIRV অর্থাৎ multi independently targetable re entry vehicles. Agni 5 সফল পরীক্ষা করেছিল সেনা এবং DRDO চলতি বছরের 11ই মার্চ, আর তারপর থেকেই গোটা বিশ্বের নজর এখন ভারতবর্ষ। তারা অগ্নি 6টি আদেতেও নিয়ে আসছে। এর সঙ্গে আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, ভারতের এই MIRV enable অগ্নি 5 একই সঙ্গে 11টি টার্গেটে আঘাত হানতে পারবে। একেবারে সেই টার্গেট কোনোভাবেই মিস হবে না, তার জন্য বিশেষ সিস্টেম ভারত তাতে দিয়েছে। এটিকে ইতিমধ্যেই তারা আপগ্রেড করতে শুরু করে দিয়েছে। একসঙ্গে যেমন 11টি জায়গায় হিট করতে পারবে, তার সঙ্গে এর দূরত্বও কিন্তু বেড়ে গিয়েছে অনেকখানি। বর্তমানে যেমনটি বললাম, আমেরিকা এবং রাশিয়া ছাড়া বিশ্বের আর কোনো দেশের কাছে অগ্নি 5 এর সক্ষমতায় কোনো ব্যালিস্টিক মিসাইল আছে কিনা সন্দেহ। সন্দেহ কেন বললাম, তার অর্থ গোপনীয় ব্যাপার, সবাই হয়তো সেভাবে প্রকাশ করে না। এই অগ্নি 5 এর রেঞ্জ কত শুনবেন? এর রেঞ্জ 7 থেকে 8 হাজার কিলোমিটার। আর এর স্পিড কত? এটি শব্দের থেকে 24 টাইম বেশি ফাস্টেস্ট। এটা যায় 29,401 কিলোমিটার এক ঘন্টায়। শুনছেন? এক ঘন্টায় এই ব্যালিস্টিক মিসাইল গতি তুলতে পারে 29,401 কিলোমিটার। এটাই হলো ভারতের অগ্নি 5।
এবার যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, অগ্নি-6 কবে আসছে? ভারতের তরফ থেকে কিছু জানানো হয়নি কবে আসছে, আমরা এটুকুই জানি যে খুব তাড়াতাড়ি আসছে, কাজ চলছে। আর সব ঠিকঠাক চললে পরে আর মাত্র বছর 2 কিংবা 3 বছরের মধ্যে অগ্নি-6 ভারতীয় সেনায় যুক্ত হয়ে যাবে। এই কথা কে বলছেন শুনবেন? এই কথা বলছে ফেডারেশন অফ আমেরিকান সায়েন্টিস্ট, অর্থাৎ FASA। তাদের এই জার্নালে তারা ভারতের এই অগ্নি-6 নিয়ে রীতিমতো লেখা শুরু করে দিয়েছে। তারা বলছে যে ভারতবর্ষ যদি অগ্নি-6 নিয়ে চলে আসে, সেই ক্ষেত্রে বিশ্বে ব্যালিস্টিক মিসাইলের চালচিত্র বদল ঘটে যাবে, কারণ এর গতি এবং স্পিড এমন জায়গায় পৌঁছবে যা বিশ্ববাসী স্তম্ভিত হয়ে যাবে। আমেরিকা তো বটেই। পরমাণু অস্ত্র ব্যয়ী এই মাল্টি টার্গেটেবল অগ্নি-6 তৈরির একেবারে শেষ ধাপে ভারত পৌঁছে গেছে। আমেরিকার কাছে খবর পৌঁছে গেছে, শেষ ধাপে রয়েছে। এবং অনুমান যেটা করা হচ্ছে, এই অগ্নি-6 2027 সালে অগ্নি-6 ভারত তার সেনাবাহিনীর হাতে তুলে দিতে চলেছে। ভাবতে পারছেন? 2027 সাল, আর সেই 27 সালে অগ্নি-6 ভারতীয় সেনার হাতে যুক্ত হতে চলেছে। এটা ভারত তৈরি করছে, কাউরির কাছে ধার করা কোনো প্রযুক্তি নয়। আর অগ্নি-6-এর কত কিলোমিটার যেতে পারে আইডিয়া করতে পারেন তো? হয়তো আইডিয়াতেই আসবেন আপনাদের। যেটুকু শোনা যাচ্ছে তাতে 11 থেকে 12 হাজার কিলোমিটার যাবে এই অগ্নি-6। ভাবুন, ভারত ব্যালিস্টিক মিসাইল তৈরি করেছে অগ্নি-6, সে 12,000 কিলোমিটার দূরে গিয়ে হামলা করবে। অগ্নি-5 ভারতের হাতে রয়েছে, যার রেঞ্জ 7 থেকে 8,000 কিলোমিটার। আর স্পিডের কথা যদি বলা হয়, এক ঘন্টায় এই ব্যালিস্টিক মিসাইল যাবে 29,401 কিলোমিটার। এগুলো শুধু সংখ্যা নয়, এটা বাস্তব। বিশ্বের বড় বড় দেশ ভারতের এই অগ্নি মিসাইল নিয়ে আলোচনা করে। আর এই অগ্নি-5, অগ্নি-6 এর জন্য চীনও এখন রীতিমতো নমনীয় হয়ে গিয়েছে। আর আমাদের পাশের উন্মাদ, পাগল, অকৃতজ্ঞ একটা দেশ, তাদের কিছু উন্মাদ, পাগল, সন্ত্রাসবাদী লোকজন কি বলছে কিনা ভারতের সঙ্গে যুদ্ধ করবে।
নিমেষে, কয়েক নিমেষে শেষ হয়ে যাবে তারা, কয়েক নিমেষে। যাই হোক, অশিক্ষিত মূর্খরা এসব বুঝবে না, প্রতিহিংসা পরায়ণ মানুষরা এ সমস্ত বুঝবে না, কাজেই তাদের কথা যত কম বলা যায় ততই ভালো। এটা ভাবারও কোনো বিষয় নেই, আপনাদের মনেও এটা আনবেন না যে ভারত বাংলাদেশের ওপরে অগ্নি-5 মিসাইল দাগবে, করবেই না, নষ্ট করবে নাকি? এত দামি একটা ইনস্ট্রুমেন্ট, এটাকে নষ্ট করবে? আপনি বাস্তব কথা বলুন তো, আপনি একটা বাস্তব কথা বলুন। আপনার বাড়িতে যদি একটা ঝাঁটা থাকে না, যে ঝাঁটা হয়তো আপনি ঘরে ব্যবহার করছেন, সেটা দিয়ে আপনি আরশোলা মারবেন না, আপনি কেন্ন মারবেন না, আপনি ওই ইঁদুর মরে গেলে সেটা দিয়েও ফেলবেন না, কারণ ঝাঁটাটা অপবিত্র হয়ে যাবে, সেটার বিছানায় তোলা যাবে না। ঠিক একই ব্যাপার, আমাদের ভারতের যে অস্ত্রগুলো রয়েছে ওই সমস্ত দেশের কাছে পৌঁছলে সেটা অপবিত্র হবে, সেটা ছোট হবে, দেওয়ার দরকারই নেই। ভিকমাঙ্গা একটা দেশ যারা তৈরি হয়েছে শুধুমাত্র ভারতের জন্য, অথচ আবার ভারতের উপরে চোখ রাঙানি, ভারতের সঙ্গে যুদ্ধ করবে বলে তারা রীতিমতো উদ্ধত হয়ে উঠেছে। মানে এই সমস্ত অকৃতজ্ঞ, উন্মাদ, পাগল, দাম্ভিক যে সমস্ত এই পাশের দেশের মানুষজনরা রয়েছে, তাদেরকে একটা কথা বলি, একটু ইতিহাসটা জানুন। জানি না আপনারা কি ইতিহাস পড়েছেন, একবার ইতিহাসটা জানুন। আপনাদের নিজেদের কোনো সক্ষমতাই ছিল না পাকিস্তানের হাত থেকে মুক্তি পাওয়ার, কোনো সক্ষমতা ছিল না। ভারত যদি মুক্তি না দিত, এখনো আপনাদের বাড়ির মা এবং বোনেরা তাদের ইজ্জত চলে যেত, যেভাবে পাকিস্তান শুরু করেছিল। আবারও শুরু হবে, চিন্তার কিছু নেই। আর তখন উন্মাদের মতন চিৎকার করবেন, হাসবেন, কাঁদবেন, আপনাদের পাশে কেউ থাকবে না। একটা অকৃতজ্ঞ দেশ, সেই অকৃতজ্ঞ দেশটা আবার বলে কিনা যুদ্ধ করব। আরে যুদ্ধ করার মতন একটা কি বলবো অকাত থাকা দরকার, একটা অকাতও নেই। ভারত তাকাচ্ছেও না, ভারতকে বলেই চলে যাচ্ছে, ভারত তাকাচ্ছেই না, তাকাবে কি করে? একটা সামান্য ছোট্ট একটা দেশ যাদেরকে তৈরি করে দিয়েছি আমরা, আমাদের ভারতবর্ষ যাদেরকে তৈরি করে দিয়েছে, তারা চোখ তুলে তাকাবে আর ভারত তাদের দিকে তাকাবে? ভারত মনেই রাখবে না।
যাই হোক, তাদের কথা যত কম বলা যায় ততই ভালো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।